বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজকে বেরিয়ে গেছি রোববার, যাব অনেক দূর। পার্টি তুলে নিয়েছি আমাদের বিরাটি থেকে। তুলে দেখো বৃষ্টি সঙ্গ নিয়ে নিয়েছে। আমি এখন বেলঘরিয়া এক্সপ্রেস ধরে দিল্লি রোডে ধরে নিয়েছি, যাব সেই পাহাড়ে। মা গঙ্গাকে পার করলাম। এই যে ডানকুনি দেখো, কিছু দেখা যাচ্ছে না সামনে, এই অবস্থায় চালাচ্ছি। পার্টি বলছে আস্তে আস্তে চলো, যাচ্ছি আস্তে আস্তে, এমার্জেন্সি জ্বালিয়ে। আজকে যাচ্ছি, সারাদিন থাকবো, কালকে থাকবো, পরশু দিনকে আবার আসবো। সেই আগে একবার গেছিলাম মাথা ফরেস্ট রিসর্ট, সেই জায়গায় আবার যাচ্ছি। তারপর আমরা একটা ব্রেকফাস্টে দাঁড়াবো, ব্রেকফাস্ট করতে পার্টি দাঁড়াবে, কোথায় দাঁড়ায় দেখি, চলো দেখাচ্ছি। বন্ধুরা, সিঙ্গুর পার করে আমরা হাইওয়ে মির্চি ধাবায় দাঁড়িয়ে গেছি। পার্টি ভিতরে আছে, আমি বাইরে বসে আছি। ওই যে গাড়ি দেখা যাচ্ছে। একটু সকালে ব্রেকফাস্ট করে নেবো, চা আর পুরি ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে যাব। দেখো রোববার কি ভিড়, দেখো রোববারে বেশি ভিড় হয়। আর সামনে একটা বড় বিপদ আছে, সে বিপদটায় আমরা পড়ে গেছি। বিপদটা হচ্ছে শক্তিগড় যাওয়ার আগে রাস্তা পুরো অবরোধ, তাই জন্য গ্রামের ভিতর ভিতর দিয়ে আমরা বর্ধমানে গিয়ে উঠবো, তারপরে আবার দুর্গাপুরের দিকে যাব, তারপর ওই পাশ থেকে পুরুলিয়ার রাস্তা ধরবো। দেখাবো কোথায় যাই। গ্রামের রাস্তাটা দেখো। আগে একটা গাড়ি যাচ্ছিল বর্ধমান নাম্বার, ওর সাথেই সাথেই গেছি। ও পুরো রাস্তা চিনিয়ে নিয়ে গেছে আমাকে। দাদাটা বহুত হেল্প করেছে, thank you দাদা হেল্প করার জন্য। ওই আর্টিগা যাচ্ছে সামনে ওই গাড়িটা, আর আমার পিছনেও আছে আরও 5-6টা গাড়ি, সবাই ওই অবরোধে পড়েছে। লরিরা তো বেরাতে পারে না, ছোটো গাড়ি আমরা বেরিয়ে যাই। রাস্তা দেখো গ্রামের ভিতর দিয়ে পুরো একদম দুপাশে ধান খেত, অসাধারণ রাস্তা। আমরা সকাল সকাল বেরিয়েছি, আজকে মনে হচ্ছে সারাটা দিন গাড়ি চালাতে হবে আমাকে। বিকালে পৌঁছাবো, কারণ এই যা জ্যামটা ঘুরলাম এখানে বহুত হেনস্থা হলো, 1 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে গেল। এই যে বর্ধমান পার করে আবার আমরা দুর্গাপুর এক্সপ্রেস ধরে নিলাম, তারপর দুর্গাপুর থেকে বাঁদিকে ঢুকে গেছি। এ দেখো barrage, welcome to Durgapur barrage. সব পাথরের গাড়ি আসছে, ডাম্পার বড় বড়। আর ব্যারেজের জল দেখাবো, দেখো কিরকম জল, পুরো উতাল পাতাল করছে জল।
এই দেখ দেখ ব্যারেজের অবস্থা দেখ, বাঁদিকটা ইয়ে এই দিকটা পুরো শুকনো থাকে জানিস। এই দেখ জল ছেড়ে দিয়েছে। এই দেখ বাঁদিকটা পুরো, বাঁদিকটা পুরো শুকনো থাকতো। আমরা যে এত বছর গেছি, এই জল ছেড়েছে, টিলা জল ছেড়েছে। ডান দিকে জল আটকানো থাকে, কিন্তু বাঁদিক পুরো শুকনো। হ্যাঁ ছেড়ে দিয়েছে তো বাধ্য হয়ে, নাহলে তো এই উপচে জল এ হয়ে যাবে ওই খালটা দিয়ে। জল ছেড়েছে। আপনি এক কাজ করুন, আমি বাইরে আছি, আমি 3-4 দিন বাদে ফিরব। আপনি নেক্সট ফ্রাইডেতে, শুক্রবার ফোন করুন। না সেরকম কিছু নেই, আমি রাস্তায় আছি, অন the ওয়েতে। আপনি শুক্রবার ফোন করুন, আমি দেখব। আমি কলকাতার বাইরে আছি। হুম। হ্যাঁ এটা পদ্ম, এই যে ডান দিকে। পুরুলিয়া জায়গাটাই হচ্ছে এরকম।
শুকনা মাটি। পাহাড় এখান থেকে দেখা যায় না, পাহাড় ওপারে। হ্যাঁ, পাহাড়ি পাহাড়ি জায়গাটা একটু মানে ওইরকম ধরনের।
পুরুলিয়া সিটিতে ঢুকে গেছি, এবার যাচ্ছি আমরা অযোধ্যা পাহাড়ের দিকে। রাস্তাটা দেখো, অসাধারণ রাস্তা, একটু ভাঙাচোরা ছিল। ওই যে দেখা যাচ্ছে অযোধ্যা পাহাড়। একটু টয়লেট ব্রেক দাঁড়িয়েছি আমরা একটু। এই রাস্তাটা দেখো, সন্ধে হতে যায়, সেই সকাল 9টা দিয়ে গাড়ি চালাচ্ছি। দেখো ঢুকতে ঢুকতে আমাদের সন্ধে 6টা বেজে যাবে, কারণ দুর্গাপুর ঘুরে জ্যাম কাটিয়ে সে প্রচুর টাইম লাগলো, 2-3 ঘন্টা এক্সট্রা লেগে গেল, কিচ্ছু করার নেই। রাস্তাটা দেখো, সামনে এই পাখির পাহাড় আসবে, তারপরে মাথা পাহাড় আসবে। ওই মাথা পাহাড় রিসর্টে আমরা থাকবো, পার্টি যাবে। আমি আগেও একবার গেছি, আবার যাব। রিসর্টটা খুব সুন্দর, পাহাড়ের একদম গোড়ায়, দেখতে থাকো। এই যে বন্ধুরা, রাতে দেখাতে পারিনি, অন্ধকার হয়ে গেছিলো পুরো ঘুটঘুটে। এই দেখো সকালবেলা এই যে রিসর্টের পার্কিংয়ে আছি, আর ওপরে সামনে দেখতে পারলে পাহাড়, এটার নাম হচ্ছে মাথা পাহাড়। আর একটু অনেকটাই বড় দেখে মনে হচ্ছে এরকম ছোট। আর এই যে রিসর্টটা দেখে নাও, আগেও দেখিয়েছি, এখানে ছৌ নাচ হয়েছিল এই সামনে মাঠটায় দেখিয়েছিলাম ছৌ নাচ। আর এই টেন্টের রুমগুলো দেখিয়েছি আগে, দেখো অসাধারণ এসি ফেসি সব আছে ভিতরে। সকালবেলায় উঠে এখন ব্রেকফাস্ট করব, করে পার্টিকে নিয়ে বেরাবো ঘুরতে, সাইট সিইং। দেখো হোটেলের ব্রেকফাস্টে এই রুম থেকে কীরকম ভিউটা আসে। ব্রেকফাস্ট হয়ে গেছে। সুইমিং পুলটা দেখো, সব রকম সুবিধা আছে হোটেলটা। আর এই যে একটা তাল ছিল ফেলে দিয়েছি, এই যে গাছে পেয়েছিলাম ফেলে দিয়েছি, গন্ধ হয়ে যাবে পুরো গাড়িতে, এর জন্য রাখলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।